এক সপ্তাহের মধ্যে আপনার ট্যাক্স পরিশোধ করুন, অন্যথায় আমরা আপনার বাড়ি পুড়িয়ে দেব।
কেন কাঁদছো মা?
রাজার খাজনা আদায়কারীরা এসেছিল। এক সপ্তাহের মধ্যে কর না দিলে তারা আমাদের বাড়ি ভেঙে ফেলার হুমকি দিয়েছে।
মা, তুমি ঘরে থেকো, আমি রাজাকে দেখাচ্ছি। আমি করের টাকাটা ফেরত নিয়ে আসব।
রাজার সাথে কথা বলতে চাই, গেট খুলে দাও।
কে তুমি?
গেট খুলতে বললাম।
রাজা, আমার মাকে কর নিয়ে ভয় দেখানোর পেছনে কি আপনার হাত ছিল? আমি HULK, আমার নাম সারা বিশ্ব জানে।
তোমার নাম নিশ্চয়ই HULK. আমি দেখতে চাই তোমার শক্তি।
এই তো, তুমি সেই মানুষ যাকে আমি খুঁজছিলাম।
HULK, তুমি আমাদের সেনাবাহিনীর কমান্ডার হবে। তোমার কোনো কর দিতে হবে না এবং তুমি রাজপ্রাসাদে থাকবে।
আমি এই প্রস্তাব গ্রহণ করছি।
সে আমার জন্য সঠিক ব্যক্তি।
মা, আমি রাজার সেনাবাহিনীর সেনাপতি হয়েছি।
তুমি সেনাপতি হয়েছ?
আমাদের কি হবে এখন?
চিন্তা করবেন না, আমি আপনাদের সবাইকে রক্ষা করব, ঠিক আগের মতো।
আমি তোমাদের রক্ষা করব, আমি তোমাদের সাহায্য করব, ঠিক আগের মতো।
এখানেই থাকবো।
আর যারা এই ভিডিওটা দেখেছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরো আশ্চর্যজনক ভিডিও শীঘ্রই আসছে।